শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Soma deba ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এখন সকাল বাজে ছটা, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে সেরে এই স্নান করে গোপ দেখো আমার গোপু আর কানা ঘুমোচ্ছে। তো চলো আগে ফুলটা তুলে নিই, তারপর ওদের তুলবো। আর গাছে দেখেছো আজকে কত ফুল ফুটেছে। তো ফুল তুলে আর দেখবে সাদা ফুল দিয়ে আসন সাজালে দারুণ বেশ ভালোই লাগে। তো সব ফুল তুলে নিলাম। তো এই যে এখন কানাকে তুলবো, মশারিটাকে খুলে নিই। বললাম আর ঘুমোতে হবে না, এখন উঠে পড়ো, সকাল হয়ে গেছে, দাঁড়াও। তো ঘুম থেকে তুলে দুজনকে খুব আদর করতে হয়। দেখো আমি একটু আদর করে গায়ে হাত বুলিয়ে নিচ্ছি। এরপরে এই যে কানা তো আদর খেতে খুব ভালোবাসে। তো তারপরে ঘুম থেকে তুলেই আগে ওদের একটু জল খাইয়ে দিই, সারাটা রাত ঘুমিয়ে থাকে। যদিও পাশে আমি জলের বোতলটা রেখে দিই, তো আমি নিজের হাতে একটু জল খাওয়াতে আমার ভালো লাগে। তারপরে এই যে একটা তুলসী পাতা দিয়ে ভালো করে মুখটা মুছে, এবার মুখটা ভুল হয়ে গেছে, মুখটা ধুয়ে মুখটা মুছে নিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে তুলেই আমি সোনাদের স্নান করাই না। এরপরে বাল্যভোগ দিয়ে যাবো নিচে। আজকে আবার মেয়ের এক্সাম আছে। তো দেখো সকালে আজকে দিয়েছি ভোগে কাজু কিশমিশ আর হচ্ছে তোমার দুধ দিয়েছি আর ক্রিম বিস্কুট দিয়েছি। এরপরে আমি একটু আরতি করে তো হয়ে গেছে, এখন এই বাসিটা হাতে দিয়ে দিলাম আর খেলনাটা পাশে রেখে চলে এসেছি নিচে। প্রথমে যেই কাজটি চা করা, তো এই এখন চা খেয়ে বাদবাকি কাজে লেগে পড়বো। তো এই তোমার চালটা ভিজিয়ে দেবো। সকালবেলা মেয়ে ওই তোমার আলু সিদ্ধ আর বাটার দিয়ে খাইয়ে দেবো, কেন একটা পঁচিশে ছুটি হয়ে যাবে। তো তার জন্য বললো মা আজকে শুধু সিদ্ধ ভাত খেয়ে স্কুলে চলে যায়, তো একটা পঁচিশের মধ্যে তো চলে আসবো বাড়িতে। তো আমি গ্লাসে আর তোমাদের দাদাভাইকে ই দিয়ে দিলাম, কাপে দিয়ে দিলাম। এরপরে এই যে পরের কাজটিতে চলে আসলাম, সেটা হচ্ছে চাল আমি ভিজিয়ে যেহেতু রান্না করি, তোমার সবজি টবজি কাটতে কাটতে চালটাও ভিজে যাবে। তো চালটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আধা ঘন্টা খানিক ভিজিয়ে রাখলে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর এরকম একটা বাজে অভ্যাস হয়ে গেছে, চাল না ভিজিয়ে রান্না করলে যেন ভাতগুলো কীরকম লাগে। তো তার জন্যে চালটা আগে ধুয়ে সবার প্রথমে এই তোমার ভিজিয়ে রাখি, তারপর চাটা খাবো। আর এই যে আজকে যেহেতু তোমার ড্রয়িং, তার জন্য এতদিন কালার পেন্সিলের সাথে সম্পর্ক ছিল না, এই যে এখন বেছে খুঁজে খুঁজে বার করছে কোথায় কালার পেন্সিল। তো মেয়ে রেডি হয়ে ভাত খেয়ে এই যে বেরিয়ে পড়লো স্কুলের উদ্দেশ্যে। টেনশন করছিলো আজকে হচ্ছে দুটো এক্সাম একসাথে, আজকে ল্যাঙ্গুয়েজ আর ড্রয়িং। তো বললাম ভালোই হবে, টেনশন করিস না, ঠান্ডা মাথায় দিস, ভালোই হবে পরীক্ষা, সবই পারবি। তো এই চলে গেল মেয়ে। এরপরে আমি বাদবাকি কাজে লেগে পড়বো। আর আজকে করব পার্শে মাছ নিয়ে এসছে, তো মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানটা সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছি। আজকে ভাবছি সর্ষে পোস্ত দিয়ে একটু বেশ ই করবো, ঝাল ঝাল টাইপের করবো। তো মিক্সিতে মিক্সির তোমার সর্ষে দেবে, মিক্সিতে বাটলে বেশ একটা মিহি হয় না, তার জন্য আমি শিলেই বাটি। তো আমি এই যে বারান্দার সিলাপের উপর তুলে নিয়েছি, আমার আর অসুবিধা হয় না। আর শিলটাও বেশ ভালো আমার, খুব একদম একবার কি দুবার ই করলেই সুন্দর।
তো বন্ধুরা, তোমরা কারা কারা আমার ব্লগ দেখো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের কীরকম লাগে সেটাও জানিও। তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ, এভাবে পাশে থেকো, সাথে থেকো, আর এভাবেই ভালোবাসা দিতে থেকো। তো আর তোমাদের এর আগে একটা ব্লগে আমি বলেছিলাম যে আমি সকাল দশটার মধ্যে টাইমটা সেট করতে পারছি না, তো ভাবছিলাম যে দুপুরবেলা দেড়টা কি দুটো নাগাদ ব্লগ দেবো। তো তোমরা তোমরা কি চাও সেটা অবশ্যই একটু কমেন্ট করো। আর এরপরে যে রান্নাবান্না সেরে আজকে ভাবছি যেহেতু শুক্রবার একটু ঘরটা একটু বেডরুমটা আজকে পরিষ্কার করবো। অনেকদিন বেশ কিছুদিন হলো করা হয় না, তো যেদিনই ভাবি করবো সেদিনই শনিবার না মঙ্গলবার নাহলে অমাবস্যা থাকে। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি করবো। এইদিকে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে তারপরে বেডরুমটা তোমার দুপুরের জন্য আর কোনো কিছু ই করে নেবো, সব কিছু কমপ্লিট করে একবারে ঘরটা ঝেড়ে ঘরটা মুছতে যাবো। আর বিকেলে আবার তোমার ইয়েও আছে, বিকেলে একটু যাবো মেয়ের বান্ধবীর বার্থডেতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ব্লগটাই দেখো আর অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগলো। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য।
গ্যাস নিয়ে এসছে।
আর কমেন্ট করতে ভুলো না কীরকম লাগলো আমার ব্লগটা তোমাদের। হ্যাঁ,
আস্তে আস্তে করে নাও।
তো দেখতে থাকো। তো আজকে ডাটা দিয়ে, ডাটাটা একটু ভাপ দিয়ে নিয়েছি, ডাটা দিয়ে তোমার পার্শে মাছের ঝাল করব, আর ভাবছি একটু পোস্ত পনির করব। আমি তো আর মাছ খাই না, তো আমার একার জন্য অমনি যা পনির আছে একটু পনির করবো, একটু উচ্ছে ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে।
তো এদিকে মাছটা ঢেকে দিলাম, মাছটা হতে থাকুক, ততক্ষণে বাসনগুলো যে আমি মেজে রেখেছিলাম সেগুলো জল ঝরে গেছে, তো ওখানে রেখে একে একে করে তুলে নিচ্ছি। তো এই রান্নার ফাঁকে ফাঁকে বাসন টাসন মেজে আমি যতটা পারি আগিয়ে রাখি। তারপরে আমার একাধার বেশি বাসন হয়ে গেলে না মাজতে ভীষণ বিরক্তি লাগে। তো এই রান্নার ফাঁকে ফাঁকে যেটা যখন ই হয় সেটা আমি তখনই মেজে ই করে রাখি। আর এই যে ফ্রিজ কালকে পনির রেখে রেখেছিলো, তো আরেকটা পেয়ারা দেখছি অনেক দিন ধরে বেশ পেকে গেছে, তো ভাবলাম পেয়ারাটা কেটে নিই।
তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে দেখে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, দেখতে হয়তো বাজে লাগছে, কিন্তু তোমাদের সুবিধার্থেই করেছি। দেখো প্রত্যেকেরই তো সময়ের দাম আছে, তো তোমাদের নিশ্চয়ই কেউ সময় অতটা নষ্ট করে আমার ব্লগ দেখবে না আমি জানি, তো তার জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, হয়তো দেখতে খুবই বাজে লাগছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে পনিরটা কেটে নিচ্ছি, একটু একটুখানি পোস্ত বাটা রেখেছি, সেই পোস্ত বাটা দিয়ে পনিরটা করবো। তো এটা মেয়ে ভীষণ ভালো ভালো খায় আর কি, তোমার হলুদ ছাড়া। আর এদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। তোমাদের তিনজনেরই নিমন্ত্রণ আছে বার্থডেতে, তো তোমাদের দাদাভাই বলছে আর যাবে না, তো মেয়ে আর আমি যাবো, আর ওর বান্ধবী, সব বান্ধবীরা যাবে, ওদের তাদের মারা। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। চলো এরপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, পনিরটাও হয়ে গেছে। দেখো সকাল থেকে তো প্রচুর কাজ থাকে, প্রত্যেক যারা হাউস ওয়াইফ প্রত্যেকে, আমার একার না প্রত্যেকেরই প্রচুর কাজ থাকে। সেই সকাল থেকে রাত পর্যন্ত নন স্টপ কাজ চলতে থাকে। দেখবে কাজ করলে প্রচুর কাজ বেরিয়ে যায়। তো এত কাজ করি তারপরেও কর্তামশাইয়ের কাছে শুনতে হয় কী এমন কাজ করো, ওই তো রান্নাবান্না। তো এই তখন না ভীষণ বাজে লাগে শুনতে, খুব খারাপ কষ্ট হয় মনে, যে সকালবেলা সেই পাঁচটার থেকে রাত বারোটা পর্যন্ত। তো আমার আবার একটা খুব বাজে অভ্যাস, দুপুরবেলা যদি আমি একটু রেস্ট করি বা ঘুমাই তো রাত্রেবেলা আর ঘুম আসে না, তো তার জন্য দুপুরবেলা শুই না। তো এই যে ওইদিকে রান্নাঘরে সব কমপ্লিট করে চলে এসেছি। এই যে ঘরটা তোমার বলছিলাম যে বেডরুমটা একটু আজকে ঝাড়বো, তো প্রচুর ঝুল দেখতে পাচ্ছি। আগে যেমন সপ্তাহে সপ্তাহে করতাম, তো এখন না হয়ে ওঠে না। এই গোপাল পাতার পরে তিনবেলা পুজো দিতে হয়, তারপর দোকানে বসতে লাগে, ঘরে তো টুকটাক বুঝতেই পারছো সবই থাকে। তো তার জন্য তো অনেক দিন হয়েছে ঘর বেশ এই ঘরটা ঝাড়া হয় না। তো ঘরটা ঝেড়ে বেড কভারটা তুলে বালিশের কভারগুলো তুলে দিলাম। আজকে আর ধোবো না, কালকে ধোবো। তো একটু ঝাঁটা দিয়ে তোষকটা ঝেড়ে নিয়েছি, দেখো কীরকম ধুলো বেরোচ্ছে। তো একটুখানি ভাবলাম যে ফ্যানটা চালিয়ে দিয়ে একটু তোষকটা হাওয়া লাগুক, আর তারপর এখন ঘরটা মুছে স্নান করে দুপুরের পুজো দিতে যাব। আবার তোমাদের সাথে ই হবে সেই সন্ধ্যেবেলা যাবো যে সেখানে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে এখন একটু শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে তোমার ঘরটা মুছে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আর তোমার ঘরটা ভীষণ পরিষ্কার হয় ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে ঘরটা মুছলে। তো এই যে বার্থডে বাড়িতে চলে এসেছে আজকে দেব দেবাদ্রিতার হ্যাপি বার্থডে। তো আমরা এই যে সব বান্ধবীরা ছোটরা এসব এখানটা গল্প টল্প করছে। তো এখন যাবো কেক কাটবে ওখানটায়। তো চলো কেক কাটবে ওখানটায় যাওয়া যাক।
আয় আমার কাছে আয়, আমি পাঠিয়ে দেবো।
তো কেক কাটা হয়ে গেছে, আর এখানে সব বান্ধবীরা মিলে কেক খাচ্ছে। তো চলো।